দুবাই এক আধুনিকতার শহর যেখানে স্বপ্ন, সংগ্রাম একত্রে চলে। এই শহর থেকে শেখা যায় পরিশ্রমী সফলতার আসল চাবিকাঠি। দুবাইয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো থাকার জায়গা। এখানে এক রুমে থাকাটা বিলাসিতা বলা চলে। বেশিরভাগ প্রবাসী বেড স্পেস বা রুম শেয়ারিংয়ে থাকেন। এক রুমে 4 থেকে 6 জন, এমনকি 8 জনও থাকতে হয় কখনো কখনো। ভাড়ার পরিমাণ নির্ভর করে লোকেশন আর কেমন জায়গায় থাকতে হয় তার উপর। খাবারের খরচ তুলনামূলক কম যদি নিজে রান্না করে খাওয়া যায়। আর হ্যাঁ, সুপার মার্কেট থেকে নিয়মিত অফার নিলে ভালো টাকা বাঁচানো যায়। দুবাই অনেক আধুনিক শহর। মেট্রো, বাস, ক্লিন রোডস, বড় বড় শপিং মল সব কিছু সহজে পাওয়া যায়। নিরাপত্তা ভালো, আইনকানুন অনেক কঠোর। কিন্তু প্রবাস জীবনে পরিবার নেই, বন্ধুবান্ধব নেই, একা থাকতে হয়। কখনো কখনো মন খারাপ হয়ে যায় আর কাজের প্রেশার থাকেই। অনেকেই ভাবেন দুবাই মানেই স্বপ্নের শহর, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। প্রতিদিনের সংগ্রাম, পরিশ্রম আর প্রিয়জনদের অভাব সব মিলে একটা কঠিন যুদ্ধ। যারা দুবাই আসতে চান তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, নিজেকে স্কিল্ড বানান, হিন্দি অথবা ইংরেজি ভালোভাবে শিখুন, আত্মবিশ্বাস রাখুন, তাহলেই এখানে টিকে থাকা সম্ভব, ভালো কিছু করা সম্ভব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই নিজের জায়গা থেকে যদি সততা ও দায়িত্ববোধ নিয়ে কাজ করি, তবে বদলে যেতে পারে সমাজ, বদলে যাবে দেশ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা।